এটা আসলে সাকিব ভাইয়ের কারণেই আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পাইছিলাম বাংলাদেশ।
ব্যাটিং নেওয়ার ডিসিশনটা সবচেয়ে বড় ভুল হয়েছে।
আচ্ছা,
বলেন।
বাংলাদেশের আসলে হারের কারণটা কি দেখছেন?
বাংলাদেশের হারন কারণটা হইলো যে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান, কারণ আমাদের ব্যাটসম্যান যেগুলা প্রত্যেকটা টিমের বা দুনিয়ার মধ্যে যতগুলো টিম আছে Cricket টিম, আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের মতো এরকম কোনো টিমেরই ব্যাটিং অর্ডার কোনো সময় কলাপ্স করে না। আর এটা হলো ওয়ান ডে ম্যাচ, এটা এমন টি-20 না। কিন্তু আমরা যে সময় দেখলাম যে 10 ওভারের অবশ্যই অবশ্যই আমরা অনেক মিস করছি নাহিদ রানার কারণ তারপরেও এতটুকু বিপর্যয়ের পরে যে সময় তৌহিদ হৃদয় এবং জাকির আলী যে সময় ম্যাচটা ধরছিল, আমরা মোটামুটি একটা রান পাইছি।
নাহিদ রানাকে মিস করেছেন কিনা আজকে?
আজকে যদি থাকতো না এই ম্যাচে নাহিদ রানা, তাইলে একটা কিছু হইতো। কিন্তু আমি বুঝলাম না যে আমাদের যারা ম্যানেজমেন্ট আছে কি জন্য আজকে নিল না এই ম্যাচে, কি জন্য তার এইখানে আনলো ক্যারি করিয়া, এরপরে এই ম্যাচ খেলাইলো না। এই ম্যাচের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ তো আর আমাদের হিসাবে তো নাই। তো যাই হোক, আমরা আশা করি
এটা আসলে সাকিব ভাইয়ের কারণেই আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পাইছিলাম বাংলাদেশ।
যদি সাকিব আল হাসান, তামিম ইকবাল থাকতো এই ম্যাচে, তাহলে কি ম্যাচটা এমন হতো কিনা?
I think difference হতে পারতো, বাট যে নাই তাকে নিয়ে তো আমরা আসলে অ্যাকচুয়ালি কিছু বলতে পারছি না। কারণ সাকিব যে কোনো, যেমন আপনি একটা কথা চিন্তা করতে হয়, যে কোনো দেশের বড় প্লেয়াররা সবসময় থাকে না, বাট আমাদের তো ব্যাকআপ প্লেয়ার বলতে যারা আছে তারাও ভালো করতেছে না। আপনি দেখেন, হ্যাঁ, অবশ্যই মিস করছি, বাট উনি তো ফর্মে নাই।
লিটনকে মিস করেছেন কিনা? লিটন কুমার দাস।
তারপরেও এখন যারা আছে তাদের নিয়ে হোপ আমরা এই আর কি।
ব্যাটিং নেওয়ার ডিসিশনটা সবচেয়ে বড় ভুল হয়েছে।
Do you feel the same?
I don't think so. There is no rivalry between Bangladesh and India in terms of when we see people here in Dubai, the way you meet them, it's all beautiful. I don't feel that here in Dubai, in this part of the world.
So again, I would like to ask about Bangladeshi people. How are they towards you?
Warm, very warm, very caring, very genuine. So, absolutely, there is nothing wrong.
ভাই, আপনার কাছে একটু শুনতে যাবো, যেমন
আসলে আজকে আমরা অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা টপ ব্যাটসম্যানরা কিছু করতে পারে নাই। এবং কি আমাদের তৌহিদ হৃদয় যে আমাদেরকে খেলা উপহার দিয়েছে, অনেক আমরা খুশি হয়েছি। ও 135 রানের মধ্যে 5 উইকেট পড়ে গেছিল। এখান থেকে তৌহিদ হৃদয় এবং ওর নাম কি জাকের আলী, ওরা যে মজবুত করে জুটি করছে, জুটি করে আমাদেরকে একটু আনন্দ দিয়েছে। খেলার মধ্যে হার জিত আছে, কিন্তু আমাদের যে টার্নিং পয়েন্ট ছিল এগুলো ওরা কাজে লাগাতে পারে নাই। ওরা যদি কাজে লাগাতো আজকে ম্যাচটা হয়তো বা আমাদের দিকে আসতে পারতো। ধন্যবাদ।
যদি সাকিব আল হাসান, তামিম ইকবাল থাকতো এই ম্যাচে, তাহলে কি ম্যাচটা এমন হতো কিনা?
I think difference হতে পারতো, বাট যে নাই তাকে নিয়ে তো আমরা আসলে অ্যাকচুয়ালি কিছু বলতে পারছি না। কারণ সাকিব যে কোনো, যেমন আপনি একটা কথা চিন্তা করতে হয়, যে কোনো দেশের বড় প্লেয়াররা সবসময় থাকে না, বাট আমাদের তো ব্যাকআপ প্লেয়ার বলতে যারা আছে তারাও ভালো করতেছে না। আপনি দেখেন, হ্যাঁ, অবশ্যই মিস করছি, বাট উনি তো ফর্মে নাই।
লিটনকে মিস করেছেন কিনা? লিটন কুমার দাস।
তারপরেও এখন যারা আছে তাদের নিয়ে হোপ আমরা এই আর কি।
ওকে।